সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে গেছিলাম মাছের বাজারে। আমাদের বাসার নিচেই মাছের দোকান। বাসার নিচে মাছ ছাড়াও অনেক কিছুই পাওয়া যায়। কাঁচা বাজার বলেন, মাছের বাজার বলেন, আর ওষুধের দোকানপাট বলেন, সব কিছু সব কিছুই পাওয়া।
তো ফ্রিজে দেখলাম মাছ একেবারেই নেই।
আর আমি আমার হাজবেন্ডের আশাও থাকি না।
আর
মূলত সে টাটকা টাটকা মাছ আনতো। আজকে নিয়েছিলাম একটা রুই মাছ আর কিছু চাপিলা মাছ।
তেও পারে না,
আমি সকাল সকাল মাছ নিতে চলে যাই আর ফ্রেশ ফ্রেশ মাছ নিয়ে আসি, যেটা খেতে মাছের দোকানের পাশেই বসে একজন মহিলা, যিনি মাছ কেটে দেয়।
তো ভালো লাগে,
আমি ওনার কাছেই মাছটা কাটার জন্য নিয়ে গেছিলাম। আর ছোট মাছগুলো, চাপিলা মাছগুলো নিয়ে যাব বাসায়, সেগুলো আমরা নিজেরাই কাটবো। ঢাকা শহরের মতো জায়গায় যে যা পারছে তাই দিয়ে জীবিকা নির্বাহ করছে। এই যেমন এনার পেশা শুধুমাত্র মাছ কেটে দেয়া, অন্যদিকে ইনি আবার ছাই বিক্রি করেই জীবিকা নির্বাহ করছে। ঢাকা শহরের মতো জায়গায় এই ছাইটাও আমাদের কিনে নিতে হয় টাকা দিয়ে। যাই হোক, আন্টিটা খুব সুন্দরভাবে মাছটা আমার কেটে দিয়েছে। মাছ কেটে নিয়ে আমি বাসায় যাওয়ার পথে দেখি পেয়ারা বিক্রি হচ্ছে। পেয়ারাগুলো দেখে আমার পছন্দ হলো এবং এক কেজি আমি কিছুই খাইনি।
অনেক বেলা হয়ে গেছে, মতো আমি নিয়ে নিলাম।
আমি যখন বের হই তখন বাচ্চারাও ঘুমিয়েছিল। বাসায় গিয়ে বাচ্চাদের খাওয়াতে হবে, নিজেও খাবো। তারপর মাছ পরিষ্কার করে মাছ রান্না করব, অনেক কাজ। তো এই যে বাসায় এসে দেখি দুই দুই পাখি আমার উঠে গেছে সকাল সকাল। আমি মাছগুলো নিয়ে আসলাম।
সকাল
এবার আমি মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নেব। যদিও পেটে খিদা লাগছে, কিন্তু কিছু করার নাই। ভাবলাম যে আগে ধুয়েই পরিষ্কার করে নিই, তারপর একেবারে ফ্রেশ হব। মাছগুলো খুব ভালোভাবে লবণ দিয়ে পরিষ্কার করে নিয়েছি, এগুলো ফ্রিজে তুলে রাখবো। আর এখানে চিংড়ি মাছ ভিজিয়েছি, সেটা আমার বড় মেয়ের জন্য রান্না করব। ও ভীষণ পছন্দ করে চিংড়ি মাছ। আর এই মাছগুলো আজকে আমাদের জন্য রান্না করব। এখানে লবণ, হলুদ, আদা রসুন বাটা সব কিছু দিয়ে মাখিয়ে ভাজতে দিয়ে দিলাম। এদিকে আমি চা করে নিচ্ছি। সকালে চা এখনও খাওয়া হয়নি, বেলা বারোটা বেজে গেছে।
তো ভাব
ভাবলাম রান্না করতে করতে এক কাপ চা খেয়ে নিই। চিংড়ি মাছগুলো ভালো মতো ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন সামান্য তেলে এগুলো ভেজে নিয়ে রান্না করে ফেলবো। ও হ্যাঁ, আপনাদের সাথে একটা কথা শেয়ার করি। আমার হাজব্যান্ড আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, যদি আমি এক মাসে এক লিটার তেল নিয়ে যেতে পারি তাহলে নাকি সে আমাকে পুরস্কৃত করবে। এদিকে আমার এক সপ্তাহ যেতে না যেতেই হাফ লিটার তেল শেষ। অথচ দেখেন আমি কত কম তেলে রান্না করার চেষ্টা করছি।
যাই হোক, এদিকে
কথা বলতে বলতে আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এয়ার ফ্রায়ারের টাটকিনি মাছগুলো ভাজতে দিয়েছিলাম তেল ছাড়া, সেগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে।
এখন দুই মাছগুলোই
আমি সুন্দরভাবে রান্না করে নেব।
এই যে সব মশলাপাতি দিয়ে সুন্দর মতো চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। মোটামুটি সেভেন্টি পার্সেন্ট রান্না হয়ে গিয়েছে, এখন শুধু ঢেকে দিয়ে ঝোলটা টেনে নেব। এবারে অন্য মাছগুলো রান্না করে নেব। তো দেখি যে কাটা পেঁয়াজ নেই, আবার পেঁয়াজ কাটতে হবে, এজন্য আমি পেঁয়াজ কিছুটা কেটে নিচ্ছি। এদিকে আমার চিংড়ি মাছ রান্না ডান হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন এই মাছগুলো রান্না করে নেব আমাদের জন্য। একটু ঝাল ঝাল করে রান্না করব ভাবছি, কারণ আজকে বড় মেয়ের জন্য আলাদা যেহেতু রান্না হয়েছে। এখন আমাদের জন্য মাছটা রান্না করে নেব। ভাবছি আজকে ঝাল ঝাল করে রান্না করব, কারণ আজকে মেয়ের জন্য, মানে আমার বড় মেয়ের জন্য আলাদা মাছ রান্না করেছি যেহেতু, তো এই মাছটা একটু ঝাল ঝাল করে রান্না করব। তো খুব সামান্য তেলে আমি রান্না করে নিচ্ছি। এই যে মাছ মোটামুটি পানি দিয়ে দিচ্ছি, গরম পানি দিয়ে ঢেকে দিয়ে আমি চলে গেছিলাম দুই বাচ্চাকে গোসল করানোর জন্য। তো একদম চুলার আঁচ কমিয়ে দিয়েছিলাম, এসে দেখি রান্না হয়ে গেছে।
বলো, আমি নিজের হাতে ভাত খাচ্ছি।
মা নিজের হাতে ভাত খাওয়া বেশি মজা না? হুম, বলো, বেশি মজা না নিজের হাতে ভাত খাওয়া? হুম, খাও খাও। কি কি দিয়ে ভাত খাচ্ছ? আর
লেবু।
আর লেবুটা সোজা করো তো দেখি, লেবুটা সোজা করো, লেবুটা চিপে নাও, চিপতে পারো? তুমি কি খাচ্ছ? চিংড়ি মাছ খাও।
দিবি।
কি? কাঁটাটা আমার জন্য রেখে দাও, কাঁটাগুলো আমি খাবো। এখানে রাখো, আমি পরে খাবো। এখানে রেখে দাও। হুম, খাও, সুন্দর করে খাও মা। ভাতগুলো মুখে ঢুকাও, ভাতটা মুখে ঢুকাও। হুম, গুড গার্ল, খাও।